সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল ও মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখার দাবিতে দ্বিতীয় দিনের মতো দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ কর্মসূচি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয় ও বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারী শিক্ষার্থীরা বিক্ষোভের পাশাপাশি দাবি আদায় না হলে টানা আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে। সরকারি চাকরিতে কোটা নিয়ে 2018 সালের পরিপত্র বহাল রাখার দাবিতে মঙ্গলবার রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। বিকেল 4টার দিকে শিক্ষার্থীরা পদযাত্রা নিয়ে শাহবাগ মোড়ে অবরোধ করবেন। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে মিছিল করেন তারা। মিছিলটি ঢাবি সূর্য সেন হল, মহসিন হল, নীলক্ষেত, ঢাকা কলেজ, সায়েন্সল্যাব ও বাটা সিগন্যালের মোড় ঘুরে শাহবাগে এসে শেষ হয়েছে।